জয় হিন্দ বন্ধুরা, Super Traders India YouTube চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। তো আপনি ইনভেস্ট করতে চান, কখন ইনভেস্ট করবেন, কোন জায়গায় ইনভেস্ট করবেন, কোন শেয়ারে ইনভেস্ট করবেন বুঝতে পারছেন না। একদম সবথেকে সহজ যে উপায় সেটাই আজকে আপনাদের সামনে তুলে ধরব। একটা চার্ট প্যাটার্ন দেখতে পাচ্ছেন, তো চার্ট প্যাটার্নটার কথায় আমি আসছি। তার আগে কিছু কথা বলি, যেটা হচ্ছে আপনি যখন ভাবছেন যে আমি ইনভেস্ট করব, ইনভেস্ট করার জন্য কিন্তু প্রত্যেকটা সময় নয়, বিশেষ কিছু কিছু সময় থাকে যেই সময়গুলো হচ্ছে অপরচুনিটি তৈরি হয় মার্কেটে। এইবার অপরচুনিটি কিন্তু আপনি সব সময় সমস্ত জায়গায় পাবেন না। এইবার আপনাকে খুঁজতে হবে কোন জায়গায় অপরচুনিটি আছে, যে ওই সমস্ত কোম্পানিগুলোতে ইনভেস্ট করলে আপনি এর পরবর্তীকালে ওই কোম্পানিগুলো যখন র্যালি দেবে তখন আপনি একটা ভালো মুনাফা দেখতে পাবেন। ঠিক আছে, এর জন্য আপনাকে একটু নজর রাখতে হবে। তো কী নজর রাখতে হবে, সেটা হচ্ছে সেক্টরে কোন সেক্টরটা মার্কেটে ডাউন চলছে, এই জিনিসটা যখনই আপনি বুঝে যাবেন, এইবার সেই সেক্টরটা ডাউন চলছে তার পেছনে কারণটা কি সেটা আপনাকে জানতে হবে। সমস্ত কিছু জেনে বুঝে তারপর একদম স্মার্টলি ইনভেস্টমেন্ট করতে হবে। ঠিক আছে, এইবার যে কারণের জন্য সেক্টরটা ডাউন, সেই কারণটা কি ইন্টারনাল কোনো প্রবলেম নাকি এক্সটার্নাল কোনো প্রবলেম, এইটা কিন্তু আগে বুঝতে হবে। যখনই আপনি এই সমস্ত ব্যাপারগুলো বুঝে যাবেন, আপনার কিন্তু অর্ধেক কাজ সম্পূর্ণ। তো আমি একটা জাস্ট এক্সাম্পল দেওয়ার জন্য একটা চার্ট ওপেন করে নিয়েছি। এটা একটা ইন্ডেক্সের চার্ট এবং এটা একটা সেক্টরের ইন্ডেক্সের চার্ট, এবং এটা ম্যাক্সিমাম চার্ট প্যাটার্নটা আপনি দেখতে পাচ্ছেন। তো চার্ট প্যাটার্নটা কি দেখা যাচ্ছে, যে এখান থেকে একবার ডাউন হয়েছিল, ঠিক আছে, এখান থেকে একবার ডাউন হয়েছিল, আবার এই রকম জায়গায় ডাউন হয়েছিল, এখানে রিসেন্ট একটা ডাউন হয়েছিল। তো এই সমস্ত ডাউন জায়গাগুলো কিন্তু দেখা যাচ্ছে। এইবার যখন এই জায়গা থেকে এখানে ডাউন হয়েছিল, সেটা হচ্ছে করোনার সময়, তখন প্রত্যেকটা সেক্টরে ডাউন হয়েছিল।
ঠিক আছে, 54, 55, 60% পর্যন্ত ডাউন হয়ে গেছিলো ইন্ডেক্স। এবার যেহেতু এটা পুরো সমগ্র বিশ্বজুড়ে একটা এফেক্ট ছিল এই করোনার সময়টা, তো তার কারণে মার্কেট রিকভারিও খুব তাড়াতাড়ি হয়ে গেছে। তারপরে আমি এই সেক্টরটার 5 বছরের চার্ট প্যাটার্নটা ওপেন করে নিচ্ছি। তো 5 বছরের মধ্যে রিসেন্ট মানে বছরখানিক আগে এই সেক্টরটাও 25, 26, প্রায় 27-28% মতো, এক্স্যাক্টলি এখানে ধরতে পারছি না, তো প্রায় 27-28% মতো কারেকশান হয়েছিল ওপর থেকে। তখনও কিন্তু এই যে সেক্টরটা, এই সেক্টরের যে সমস্ত স্টকগুলো ছিল সে সমস্ত স্টকে অনেকেই ভয় পাচ্ছিল, প্রচুর রিটেল ইনভেস্টার। কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে এই সেক্টরটা আবার কিন্তু রিকভারি করে গেছে। ঠিক এটা আমি এক্সাম্পল দিলাম এই কারণেই, কারণ আপনাকে কিন্তু মার্কেটে সবসময় দেখতে হবে এই রকম কোন সেক্টর ওপর থেকে ডাউন আছে, এইটা আপনাকে দেখতে হবে। এইবার সেকেন্ড কাজ কি? তো প্রথম কাজ হলো কোন সেক্টর ডাউন আছে সেটা দেখতে হবে। সেকেন্ড কাজ কি? সেকেন্ড কাজ হলো যে সেক্টরটা ডাউন আছে সেই সেক্টরটার টপ টপ লিডার লিডার কোম্পানিগুলো কে কে আছে, এটা আগে আপনাকে ফাইন্ড আউট করতে হবে। এইবার আপনি যখন টপ লিডার কোম্পানিগুলোতে যাবেন, তাহলে মার্কেট যখনই রিকভারি করবে, মানে সেই সেক্টরটা যখনই রিকভারি করবে, তখন অবভিয়াসলি টপ কোম্পানিগুলো কিন্তু আগে রিকভারি করবে, যেটা সমস্ত স্টকের ক্ষেত্রেই হয়ে থাকে। এবার যখন টপ টপ কোম্পানিগুলোও রিকভারি করবে, সেখানে কিন্তু সেই সেক্টরের যে মিড ক্যাপগুলো আছে, স্মল ক্যাপগুলো আছে, তাতেও কিছু না কিছু রিকভারি অবশ্যই দেখা যাবে। তো আমি তাদের কথা একদমই বলছি না। আপনি একদম সেফ Investment করতে চাইলে এবং সেফ রিটার্ন নিতে চাইলে আপনাকে সবসময় মার্কেটের টপ কোম্পানিগুলোকে নজর রাখতে হবে, যে ওই সেক্টরের টপ কোম্পানিগুলো কোনটা আছে। তো এখন এই যে চার্ট প্যাটার্নটা আপনি দেখতে পাচ্ছেন, এই চার্ট প্যাটার্নটা হচ্ছে যে ইন্ডেক্সটার, সেটা হচ্ছে নিফটি অটো। তো অটো ইন্ডেক্স কিছুদিন আগে ডাউন চলছিল, এখন অটো ইন্ডেক্স আবার কিন্তু আপ হয়ে গেছে এবং যে সমস্ত স্টকগুলো ছিল দু একটা বাদ দিয়ে টাটা মোটরস ছাড়া, তবুও টাটা মোটরস ডিমার্জার হয়েছে। এইবার বাকি ম্যাক্সিমাম কোম্পানি কিন্তু রিকভারি করে গেছে।
এইবার আপনার কাছে এই অটো সেক্টরের যে সমস্ত কোম্পানিগুলো মানে যদি কোনো স্টক থেকে থাকে, একদম এই কারেকশান মুহূর্তে আপনি ইনভেস্ট করে থাকেন, তাহলে এখন আপনি একটা ভালো রিটার্নে বসে আছেন, এক্সেপশনাল টাটা মোটরস, ঠিক আছে। এইবার এই রকমই কিন্তু আপনাকে এখন দেখতে হবে কোন সেক্টর ডাউন আছে। তো কোনো রেকমেন্ডেশন হিসেবে নেবেন না, disclaimer clear cut, investment decision সম্পূর্ণ আপনার, সেটা আপনি আপনার ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজার যে আছে তার সাথে কনসাল্ট করে নেবেন। আমি জাস্ট আপনাকে এক্সাম্পল দেওয়ার জন্য আমি সেক্টরটা তুলে ধরছি, কিন্তু সেটা শুধুমাত্র একটা এক্সাম্পল মাত্র। এবার সেই সেক্টরের কোন কোন কোম্পানি আছে সেগুলো সম্পূর্ণ স্টাডি করবেন আপনি, তার চার্ট প্যাটার্ন দেখবেন, স্টাডি করবেন, কোম্পানির ব্যবসা সম্বন্ধে পড়বেন, জানবেন, বুঝবেন। আমি আমার ব্যক্তিগত নলেজটা অবশ্যই আপনার সাথে শেয়ার করবো এবং আমার লজিকটাও আপনাকে অবশ্যই বোঝাবো। তো ভিডিওটা দেখতে থাকুন, তারপর আমি আসছি। এইবারে এখন আপনি একটা চার্ট প্যাটার্ন দেখতে পাচ্ছেন, এটা হলো একটা ইন্ডেক্সের চার্ট প্যাটার্ন এবং এই ইন্ডেক্সটাও এখন ওপর থেকে একটা নিচে দেখা যাচ্ছে। এটা এক বছরের চার্ট প্যাটার্ন। আমি 5 বছরের চার্ট প্যাটার্নটা ওপেন করে নিলাম। তো 5 বছরের চার্ট প্যাটার্নে কী দেখা যাচ্ছে, ওপর থেকে এখন নিচে আছে এবং করোনার সময় নিচে এসছিল, তারপর রিকভারি করে গেছে। এবং ম্যাক্সিমাম চার্ট প্যাটার্নটা আমি যদি ওপেন করি তাহলে প্রিভিয়াস অনেক জায়গাতেই কিন্তু এরকম ডাউন হয়েছিল, আবার রিকভারি করে গেছে। তো এটা হচ্ছে ইন্ডেক্স। এইবার এই ইন্ডেক্সটা কী আছে সেটা অবশ্যই বলবো। তো এবার এই ইন্ডেক্সের টপ টপ কোম্পানি কোনগুলো আছে, তার মানেটা কি, মানেটা যেটা আমি ফাইনালি বোঝাতে চাইছি আপনাদের সেটা হচ্ছে কোন সেক্টরটা এখন ডাউন চলছে সেটা আগে আইডেন্টিফাই করুন। এবার তার মধ্যে টপ টপ কোম্পানি কোনগুলো আছে সেগুলোকে খুঁজে বার করুন। এবার তার মধ্যে চার্ট প্যাটার্নগুলো খুঁজে বার করুন। তারপর সেই কোম্পানিগুলোর মধ্যে কোন কোম্পানির ব্যবসা আপনার সবথেকে বেস্ট মনে হয়, ঠিক আছে, সেই কোম্পানিটাকে ইনভেস্টমেন্টের জন্য খুঁজে বার করুন যেটা আপনার পছন্দ হচ্ছে টপ টপ কোম্পানিগুলোর মধ্যে। যখনই ইন্ডেক্স রিকভারি করবে, মানে এই সেক্টরটা রিকভারি করবে, আপনার স্টক আপনাকে রিটার্ন দেবে। প্রিভিয়াস ডাটা তাই বলছে, যতবার এরকম ঘটনা ঘটেছে ততবারই কিন্তু পুনরায় আবার যেটা আমি বললাম সেটাও ঘটেছে, ঠিক আছে। তো এই ইন্ডেক্সটা কি ইন্ডেক্স?
IT sector, IT সেক্টরের বিজনেস আপনার কি পছন্দ? তাহলে আপনি স্টাডি করে দেখতে পারেন। টপ টপ IT কোম্পানির লিস্ট আছে। এবারে এই IT সেক্টরগুলো যে এখন ডাউন চলছে সমস্ত কোম্পানি, সেখানে কেন ডাউন চলছে এই কারণটা আপনাকে আগে খুঁজতে হবে, যেটা আমি প্রথমেই বললাম। তো কারণটা মানে একটা এক্সাম্পল দিই, তো আমি একটা ছোট্ট এক্সাম্পল দিচ্ছি। যেমন ধরুন আপনার কাছে যে কোনো একটা XYZ একটা কোম্পানির শেয়ার আছে, এইবার সেটা কোনো একটা সেক্টরের একটা স্টক। এবারে দেখা যাচ্ছে মার্কেটে সেই সেক্টরের যতগুলো স্টক আছে সব সেক্টরগুলো মানে সবকটা স্টক এরকম চার্ট প্যাটার্ন ওপরে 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 যাচ্ছে, কিন্তু আপনার কাছে যে কোম্পানির স্টকটি আছে ওই সেক্টরের আপনার স্টকটা নিচে আসছে। তার মানে হচ্ছে এটাই যে আপনার এই কোম্পানিতে কোনো ইন্টারনাল কোনো প্রবলেম চলছে, যার কারণে আপনার স্টকের চার্ট প্যাটার্ন নিচে আসছে এবং সেই সেক্টরের বাকি চার্ট প্যাটার্ন ওপরে যাচ্ছে। ঠিক এইরকমই যখন সমস্ত কোম্পানি XYZ আপনার কোম্পানি এবং বাকি কোম্পানিগুলোও ওপরে যাচ্ছে চার্ট প্যাটার্ন, তার মানে সবাই একদম নর্মাল চলছে। ঠিক এর উল্টোটাও যখন সব কোম্পানি নিচে আসছে ওপর থেকে, তখন আপনার স্টকও নিচে আসছে, বা এর উল্টোটা আপনার স্টকটি শুধু ওপরে যাচ্ছে, বাকি সেক্টরটা পুরো নিচে আসছে। তার মানে সেখানেও আপনার স্টকটির ব্যাপারে কোনো পজিটিভ কিছু খবর আছে, যার কারণে সেটা দৌড়াচ্ছে, বাকি সমস্ত সেক্টরের স্টক নিচে আসছে, ওই সেক্টরের সমস্ত স্টক নিচে আসছে। এটা হচ্ছে নর্মাল লজিক। এইবার তার মানে কি হলো? তার মানে যখন সমস্ত স্টক সমস্ত মানে ওই সেক্টরের সমস্ত স্টকই নিচে আসছে, তার মানে এটা নিশ্চয়ই ইন্টারনাল কোনো কারণ নয়, ঠিক আছে? তার মানে কোম্পানির ইন্টারনাল কোনো বিষয়বস্তু নয়, তার মানে এটা এক্সটার্নাল কোনো কারণ। ঠিক সেই রকমই IT সেক্টরে এখন এক্সটার্নাল ইস্যু চলছে। কেন? সবাই জানেন ডোনাল্ড ট্রাম্প একটা ধোঁয়াশা ফেলে রেখেছে IT সেক্টরে কী হবে ভবিষ্যতে, এটাই। এইবার শুধুমাত্র আমাদের ইন্ডিয়ান IT কোম্পানিগুলো ইউএস থেকে দারুণ রেভিনিউ জেনারেট করে, সুতরাং তার রেভিনিউতে এফেক্ট পড়বে ট্যারিফের ব্যাপারটা হলে। এবার আগামীকাল আমাদের মার্কেট যদিও বা বন্ধ আছে, তবু সুপ্রিম কোর্টে একটা রায় আছে, যেটা হচ্ছে ডোনাল্ড ট্রাম্প এই যে ট্যারিফটা বসিয়েছে, এই ট্যারিফটা এর আগে নিম্ন আদালত এই ট্যারিফটাকে খারিজ করে দিয়েছে, যার কারণে ডোনাল্ড ট্রাম্প আবার সুপ্রিম কোর্টে আবেদন জানিয়েছে। এবার সুপ্রিম কোর্টের রায় আছে আগামীকাল।
এবার যদি সেখানে সুপ্রিম কোর্টের রায় আসে যে ট্যারিফটা ইললিগাল, তাহলে কিন্তু ইউএস মার্কেট যেভাবে র্যালি দিয়েছে, ডোনাল্ড ট্রাম্প নিজেই বলছে যে ইউএস মার্কেট কিন্তু একটা ধস নামবে। এবার এটা ডোনাল্ড ট্রাম্পের নিজের কথা। তো ইউএস মার্কেটে যখন ধস নামবে, তখন নর্মালি পৃথিবীর এক নম্বর মার্কেট যখন ধস নামবে, তখন সমগ্র বিশ্ববাজারের মার্কেটও কিন্তু নিচে চলে আসবে। তবে একটা খুশির ব্যাপার কি, যে ট্যারিফটা যদি সুপ্রিম কোর্ট হচ্ছে সবথেকে মানে উচ্চ আদালত যেটাকে বলে, তো সেখানে যদি হেরে যায় ডোনাল্ড ট্রাম্প, তাহলে সেটা অবশ্যই মার্কেট কিছুটা নেগেটিভিটি দেখালেও সেটা বাকি আমাদের সমস্ত সেক্টরের জন্য কিন্তু খুশির খবর, এটা বাকি সবার জন্য খুশির খবর। তো তাতে শর্ট টাইম কিছুটা এফেক্ট দেখা যাবে, লং টাইমে ততটা প্রভাব পড়বে না, কারণ আমাদের ইকোনমি এখনও যথেষ্ট স্ট্রং, আমাদের জিডিপি ঠিক আছে, ইনফ্লেশন ঠিক আছে, সমস্ত কিছুই ওকে আছে। তো সুতরাং আমাদের অতটা এফেক্ট পড়বে না। হ্যাঁ, কিছুটা মানে যখন ইউএস মার্কেট পড়ে তখন ন্যাচারালি ইউএস মার্কেট তার দেখা দেখি সমগ্র বিশ্ববাজারও মার্কেটও পড়ে, সুতরাং সেক্ষেত্রে আমাদের ইন্ডিয়ান মার্কেটও ছাড় যাবে না। কিন্তু ভেতরে ভেতরে কিন্তু এটা আমাদের জন্য একটা ভালো খবর এবং সমস্ত কান্ট্রির জন্যই ভালো খবর। সব জায়গায় ট্যারিফ বসিয়ে বসে আছে। তো যাই হোক, এটা হচ্ছে আলাদা একটা ইস্যু। তো যেটা বললাম, তার মানে শুধু কি আমাদের এই IT কোম্পানিগুলোই কি শুধু ডাউন হয়ে আছে? সেটা কিন্তু নয়। বিশ্বের সবথেকে টপ IT company যে আছে, সেই IT কোম্পানিটা আমেরিকাতে আছে। তার অবস্থা কি জানেন? এই কোম্পানিটা হচ্ছে বিশ্বের টপ IT company Accenture, US মার্কেটের লিস্টিং আছে। তো অ্যাসেন্সারেরও আপনি যদি এক বছরের চার্ট প্যাটার্নটা ওপেন করে দেখেন, তাহলে আমাদের মানে আমাদের IT কোম্পানিগুলো তো ডাউন ঠিক আছে, তো তাহলে ইউএসের IT কোম্পানির ব্যবসা তো ভালো হবে, কিন্তু না, ইউএসের IT কোম্পানিও কিন্তু ডাউন। এরও যদি 5 বছরের চার্ট প্যাটার্ন আপনি ফলো করেন, তাহলে আমাদের IT কোম্পানির থেকেও কিন্তু অবস্থা খারাপ। তাহলে বুঝতেই পারছেন, তার মানে এটা কিন্তু একটা এক্সটার্নাল ইস্যু, ইন্টারনাল কোনো প্রবলেম কিন্তু আমাদের নেই। তাহলে যখনই এই সমস্ত, তাহলে কি আইটির ব্যবসা ভবিষ্যতে বন্ধ হয়ে যাবে? এটা আমার যেটা মনে হয় সেটা কিন্তু নয়। তো পুরো লজিকটা বললাম, আমার নিজস্ব যে ভাবনা চিন্তা সেটাও আপনাদের সামনে তুলে ধরলাম। তো এবার এই IT কোম্পানিগুলোর মধ্যে প্রচুর কোম্পানি আছে আমাদের মার্কেটে লিস্টিং, তার মধ্যে বড় বড় যে কোম্পানিগুলো আছে সেগুলোকে ফলো করুন, টপ টপ কোম্পানিগুলোকে ফলো করুন, ঠিক আছে। আমি কিছু লিস্ট আপনাকে দিতেও পারি স্টাডি করার জন্য, আপনি চাইলে স্টাডি করে দেখতে পারেন। তো নানান রকম IT company আছে আমাদের, যেমন ইনফোসিস আছে, HCL technology আছে, TCS আছে, উইপ্রো আছে, Mphasis, Oracle finance, Coforge, Tech Mahindra, Persistent System, LTI Mindtree, KPI Technology. তো এর মধ্যে আলাদা কাজকর্মও করে, তবে IT related কাজকর্মও করে এরা। তো আপনি চাইলে স্টাডি করে দেখতে পারেন। সবথেকে টপ যে কোম্পানি আছে ইনফোসিস, মানে আমাদের সেকেন্ড লার্জেস্ট IT company আমাদের ভারতবর্ষের, এবং ফার্স্ট যে TCS, Tata Consultancy Service, HCL, Wipro, এদেরকে নজর রাখুন, নজর রাখতে পারেন, ঠিক আছে। স্টাডি করুন এই কোম্পানিগুলোকে নিয়ে। এই প্রত্যেকটি কোম্পানি মানে ইনফোসিস, HCL technology, TCS এবং উইপ্রো, এই চারটে কোম্পানি কিন্তু নিফটি 50-রও মধ্যে আছে, ঠিক আছে। তো নিফটি 50-র স্টক, তার মানে টপ কোম্পানি, লার্জ ক্যাপ তো অবশ্যই। তো এরা হচ্ছে মার্কেটের লিডার। তো যখন IT sector recovery করবে, ইন্ডেক্সটা রিকভারি করবে, তখন কিন্তু এই সমস্ত কোম্পানিগুলোও রিকভারি করবে। তাহলে এখন যেটা প্রবলেম সেটা হচ্ছে এক্সটার্নাল একটা প্রবলেম চলছে। যখনই এটা প্রবলেমটা সলভ হয়ে যাবে তখন কিন্তু IT সেক্টরেও একটা র্যালি দেখা যাবে, এবং IT সেক্টরে যখনই র্যালি দেখা যাবে তখন কিন্তু এই সমস্ত স্টকগুলোও দৌড়াবে, এবং যারা এই নিচের জায়গায় Investment করে রেখেছেন তারা কিন্তু এই র্যালির সাথে সাথে একটা ভালো রিটার্নও আশা করা যেতে পারে। তো stock market হচ্ছে সমস্তই প্রবাবিলিটির গেম, এখানে 100% গ্যারান্টি বলে কোনো কিছুই হয় না, ঠিক আছে। আপনার রিস্ক আপনাকে ম্যানেজ করে চলতে হবে। আমার যে লজিকটা সেটা আপনাকে বোঝানোর চেষ্টা করলাম। এইভাবে জাস্ট এখন IT সেক্টরটা ডাউন আছে তাই আমি এক্সাম্পল দিলাম। এইরকমই আপনি যখনই Investment করতে চাইবেন তখন আপনাকে কিন্তু আগে খুঁজতে হবে কোন সেক্টরটা ডাউন আছে, কোন সেক্টর কি ব্যাপার আছে, কেন ডাউন, কি কারণে ডাউন, সেটা এক্সটার্নাল না ইন্টারনাল, এটা আগে বুঝতে হবে। এবার সেই সেক্টরের স্টকগুলোকে আপনাকে চার্ট প্যাটার্ন খুঁজতে হবে যে সমস্ত কোম্পানিগুলোই কি ডাউন চলছে এখন, তাহলে সেটা আপনার কাছে একটা কিন্তু অপরচুনিটি, এটা মাথায় রাখবেন। তো সেইভাবে ইনভেস্ট করুন, সঠিক জায়গায় ইনভেস্ট করুন। স্টক মার্কেটে শুধুমাত্র ডিম্যাট অ্যাকাউন্ট খুলে রাখলে হবে না, ডিম্যাট অ্যাকাউন্ট খোলার সাথে সাথে সঠিক জায়গা, সঠিক প্রাইস, সঠিক চিন্তাভাবনা করেই কিন্তু আপনাকে Investment করতে হবে, তবেই কিন্তু আপনি শেয়ার মার্কেট থেকে একটা মুনাফা করতে পারবেন। না হলে কিন্তু যে কোনো কেউ ডিম্যাট অ্যাকাউন্ট খুলে ইনকাম করতে শুরু করবে, তাহলে আর কেউ চাকরিও করবে না, ব্যবসাও করবে না। শেয়ার মার্কেট থেকে টাকা কামানো যদি অতই সোজা হতো তাহলে প্রত্যেকেই কিন্তু এখানেই থাকতো, কিন্তু ম্যাক্সিমাম মানে 100 জনের মধ্যে 90 জন কিন্তু লসই করে, আর সেই লসটা করে হচ্ছে না বুঝে ইনভেস্ট করার জন্য, ঠিক আছে। তো সবসময় বুঝে ইনভেস্ট করুন।
নিজের বুদ্ধিতে সবসময় ইনভেস্ট করুন, নিজের ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজারের সাথে কনসাল্ট করুন, বুঝে শুনে Investment করুন, কারণ টাকাটা কষ্ট করে ইনকাম করেছেন, সেটা আপনি জলে দিয়ে দেবেন সেটা কখনোই হয় না। তাই সবসময় বুঝে শুনে ইনভেস্ট করুন। এখানে আপনার লাভের পরিমাণ কম হোক কিন্তু ক্ষতি না হয়ে যায় সেটা মাথায় রাখবেন সবসময়। তো আজকের ভিডিওটি এটুকুই রাখছি। জয় হিন্দ, বন্দে মাতরম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।